কুমিল্লার হুজুর নামেও তার পরিচিত ছিল। শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী তিনি ছিলেন একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব। জাতীয় পর্যায়ে তিনি বাংলাদেশের আলেম সমাজের অভিভাবকের দায়িত্ব পালন করে গেছেন। তিনি একাধারে কাওমি মাদ্রাসার সর্বোচ্চ সংস্থা আল হাইআতুল উলয়া লিল জামিয়াতিল কাওমিয়া বাংলাদেশের সহ সভাপতি, সর্ববৃহৎ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি, জামিয়া শরিয়া মালিবাগ ঢাকার মহাপরিচালক এবং বাংলাদেশের খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের চেয়ারম্যান ছিলেন। এছাড়াও তিনি অসংখ্য ধর্মীয় প্রতিষ্ঠান ও সংস্থার পৃষ্ঠপোষকতা করেছেন। কুমিল্লার হুজুর নামেও তার পরিচিত ছিল। আশরাফ আলী ১৯৪১ সালের ১ মার্চ কুমিল্লার বিজয়পুরস্থ রামচন্দ্রপুর ইসলামপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মফিজউদ্দিন। পরিবারের মধ্যে তার প্রাথমিক শিক্ষার হাতেখড়ি। তারপর ভর্তি হন মাজহারুল উলুম যশোর মাদ্রাসায়। এই মাদ্রাসায় ২ বছর অধ্যয়নের পর ভর্তি হন কুমিল্লা শহরে অবস্থিত জামিয়া আরাবিয়া কাসিমুল উলুম মাদ্রাসায়। এরপর তিনি ঢাকার হোসাইনিয়া আশরাফুল উলুম বড় কাটারা মাদ্রাসায় চলে আসেন এবং এখান থেকে দাওরা হাদিস মাস্টার্স সমাপ্ত করেন। দাওরা হাদিস পরবর্তী উচ্চতর পড়াশোনার জন্য তিনি পাকিস্তানের জামিয়া আশরাফিয়া লাহোর গমন করেন এবং সেখানে ধারাবাহিকভাবে ২ বছর অধ্যয়ন করেন। ছাত্রজীবন থেকে তিনি রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। কাসেমুল উলুম কুমিল্লায় লেখাপড়ার সময় থেকেই তিনি আতাহার আলী নেজামে ইসলাম পার্টির জেলা সেক্রেটারি ছিলেন এবং ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের পর নিজামে ইসলাম পার্টিকে সংগঠিত করেন ও কেন্দ্রীয় সেক্রেটারি নিযুক্ত হন। পরে মোহাম্মদ উল্লাহ হাফিজির সম্মিলিত জোটে যোগদান করেন। তারপর কিছুদিন রাজনীতিতে নিষ্ক্রিয় থাকার পর আজিজুল হকের দাওয়াতে সাড়া দিয়ে তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির হিসেবে যোগদান করেন। পরবর্তীতে তিনি দলটির অভিভাবক পরিষদের চেয়ারম্যান হন এবং আমৃত্যু এই পদে সক্রিয় থাকেন। ১৯৭৯ সালে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তিনি ২০১৯ সালের ৩১শে ডিসেম্বর ঢাকার আসগর আলী হাসপাতালে মৃত্যুবরণ করেন। শাহ আহমদ শফির ইমামতিতে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার আলীবাজার মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তার ওসিয়ত অনুযায়ী নিজ বাবার কবরের পাশেই তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ প্রমুখ নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ শোক প্রকাশ করেছেন। ২০২০ সালে ৮ মার্চ তার স্মরণে জাতীয় কনফারেন্স অনুষ্ঠিত হয়।